আজকের বলা যায় ঐতিহাসিক সমাবেশ হতে যাচ্ছে মহারাজার নেতৃত্বে আপনারা নিশ্চয়ই অবগত আছেন ইতিমধ্যে ওয়ান নড ইস ওয়ান ভয়েস স্লোগান দিয়ে আমাদের পর্চলার শুরু করেছে এই উদ্দেশ্যে আমাদের পাশের রাজ্য থেকে মেঘালয়ের মুখ্যমন্ত্রী উনি আজকের এই মহাসমাবেশে যোগদান করবেন উনার ছাড়া প্রাক্তন স্পিকার অ্যান্ড প্রাক্তন মন্ত্রী মণিপুর আই হেমচন্দ্র সিং উনিও ইতিমধ্যে আমাদের ত্রিপুরাজ্যে এসে গেছেন উনিও আমাদের এই মহাসমাবেশে সামিল হবেন তাছাড়া জানিয়া লাঙ্কাশা মণি কিকন বিজেপির সুপারসন ছিলেন উনি উনি বিজেপির দল ট্যাগ করে উনি নর্থ ইস্ট ওয়ান নর্থ ইস্ট ওয়ান বয়েসে উনিও নেতৃত্বে আছেন কাজে আমরা আশা করি এই আজকের সমাবেশে সারা উত্তর পূর্বাঞ্চলে একটা ঐক্যতার একটা মেসেজ সরিয়ে যাবে আমরা আশা করছি সমস্ত অংশের মানুষ আগামী দিন আমাদের নর্থ ইস্টকে আরও পলিটিক্যাল ইম্পর্টেন্স করার লোকে ন্যাশনাল পলিটিক্সে আরও ইম্পর্টেন্স বাড়ানোর লোকে সকল অংশের মানুষ আমাদের মহারাজার হাটকে আরও শক্তিশালী করবেন ওয়ান নর্থ ইস্ট ওয়ান ভয়েসকে আরও শক্তিশালী করবেন আমাদের আ মাতে তুলে দাঁড়ানোর জন্য ভারতবর্ষের বছর মেন লেন্সের মেন লেন্সের মত করে আমাদের উত্তর পূর্বাঞ্চলে সমস্ত অঞ্চলের মানুষকে মাথু উঁচু করে রাখার জন্য আমাদের এই মহাসমাবেশ সাবস্ক্রাইব টু ত্রিপুরা ইনফো এন্ড প্রেস দা বেল আইকন সো দ্যাট ইউ নেভার মিস এনি লেটেস্ট আপডেটস এন্ড নিউজ অন ত্রিপুরা